চলুন এই গরমে বানিয়ে নিই দই লস্যি। দই লস্যি বানানোর জন্য আমাদের কি কি লাগছে আমরা দেখে নিই। আমি একটা হাঁড়ির মধ্যে হাফ কেজি দই নিয়েছি, নিয়ে আন্দাজ মতন চিনি দিলাম। কমসে কম 4-5 চামচ চিনি লাগবে, আপনারা যে যার পছন্দ মতন চিনি দেবেন। একটু নুন দিলাম, একটু বিট নুন দিলাম। দিয়ে যে আটা ঘোটা যে কাটাগুলো হয় সেটা দিয়ে দুই হাতে তালুর মধ্যে দিয়ে এইভাবে খুব ভালো করে চিনিটা গলা পর্যন্ত আমাকে মিলিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, একদম মাখনের মতন মিহি হয়ে যাবে। তারপরে আমি কিছু বরফের টুকরো দিলাম। নিয়েও বরফগুলো খুব ভালো করে আবার ওইভাবেই মিলিয়ে নেব। এই সময় যদি পছন্দ করেন একটুখানি ছোট এলাচের গুঁড়ো, একটু গোলাপ জলও দেয়া চলবে। এইভাবে খুব ভালো করে মিলিয়ে নেব। এটা অনেকে মিক্সিতেও করে, কিন্তু মিক্সিতে দিলে খুব বেশি জল জল হয়ে যায় আর মাখন ওপর থেকে বেরিয়ে আসে, সেই জন্য এইভাবে করলে বেশি ভালো হয়। দেখুন এই ধরনের থিকনেসটা হবে, যেন খুব পাতলা না হয়। এবারে আমি একটা মাটির পাত্রের মধ্যে এগুলো পরিবেশন করব। এবার ওপর থেকে একটু ভাজার মশলার গুঁড়ো দেবো, জিরে আর ধনে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা, আর একটু চাট মশলা দিয়ে পরিবেশন করতে হবে।